আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। এই দেখেন, আমি আজকে বনারটা টান দিলাম। আজকে আপনাদেরকে দেখাবো গাড়িতে ওঠার আগে সকালবেলা আপনাদের কি কি কাজগুলা করতে হয়, কি কি কাজগুলা করা আবশ্যক। আমি শুরুতে গাড়িতে এসে গাড়ির বনারটা লকটা ছুড়িয়ে নিলাম। তারপর আমি গাড়ির মোবিল কাঠিটা দেখেন, মোবিল মাপতেছি। মোবিলটা একটু কাঠিতে ছড়ানো ছিটানো থাকে, সে কারণে আপনি ইচ্ছা করলে কোনো কিছু দিয়ে গাড়িটার কাঠিটা একটু পরিষ্কার করে নিয়ে আপনি পুনরায় আবার মাপ দিতে পারেন। পুনরায় মাপটা দিলে কি সঠিক মাপটা আবার দেখতে পারবেন আপনি। এখন দেখেন, এখন সঠিক মাপটা বোঝা যাবে। তো এইভাবে আমরা একবারের জায়গায় দুইবার গাড়ির মোবিলটা চেক দিয়ে নিব ঠিক আছে কি না। আমার মোবিল আলহামদুলিল্লাহ ঠিক আছে। এভাবে আমরা মোবিল চেক করব। এখন আমরা পানিটা চেক করে নিব। সকালবেলার কাজ এগুলা, এগুলো আপনাকে করতেই হবে, না হয় আপনার এগুলার কারণে যে কোনো বিপদ ঘটতে পারে। পানি চেক দিয়ে নিচ্ছি, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি আছে কি না, রেডিয়েটরে পানি আছে কি না, তারপরে আপনার হুইপার পানি আছে কি না, এগুলা চেক দিয়ে নিতে হবে। কারণ আমি যেহেতু আজকে লং ট্রিপে যাচ্ছি, সে কারণে এইগুলা চেক করে নিচ্ছি। কারণ গরম ইঞ্জিনে সবগুলো চেক দেওয়া যায় না। মোবিল আপনি গরম ইঞ্জিনে কখনো সঠিক মাপকাঠি বুঝতে পারবেন।